Hi friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে তো মায়ের মৃত্যুবার্ষিকী, আমার শাশুড়ি মা মারা গেছিলেন, এই চার বছর চলছে। তো ওনাকে একটুখানি খাবার রান্না করে দিয়েছি। তো উনি যা যা খেতে ভালোবাসতেন সেসবগুলো রান্না করেছি, আর বাজার থেকে একটু দই মিষ্টি আর সন্দেশ এনেছি। আর উনি নস্যিটাও নিতেন, তো ওর বাবা মাথায় রেখেছে, সেই নস্যিটাও নিয়ে এসছে, তো সেটাও দিয়েছি। আর আগের দিন দেখো ওখানে নিমন্ত্রণ করে রেখে এসেছিলাম আমাদের বাগানটাতে পেছনের দিকটা, তো ওর বাবা খাবারটা এনে এখানে দিয়ে দিল। তো আমরা সবাই আছি এখানে। তো একটু ভেবেছিলাম যে মায়ের নামে একটু কিছু হরিসভার মতো কিছু একটা করব। তো এখন তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে নবনীতার, ওই জন্য সেটা করতে পারলাম না। তো দেখা যাক, সামনের বছর হয়তো করব, যদি ভালো থাকে আমরা সবাই, ইচ্ছে আছে। তো চলো, আমার পুচকু বাবা তো ঠাকুমা জিনিসটা কি বুঝতেই পারলো না, ঠাকুমা ঠাকুরদা ও দেখেনি ও ঠাকুরমাকে, তো আর সবাই দেখেছে, মমসানা দেখেছে। যাই হোক, মাকে একটু নমস্কার করে নিচ্ছি। আর মা যেখানেই থাকে থাকুক, সুস্থ থাকুক, এই এই কামনা করি। তো চলো, মনটা খারাপ লাগছে ভীষণ, মায়ের কথা মনে পড়ছে আজকে। তো চলো, টাটা, বাই বাই।